বাংলাদেশে এসএসসি পরীক্ষার্থী যারা আছেন অধিকাংশই ফেল করছেন, তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই আমার পক্ষ থেকে। আমার হাতে যদি ফুলের তোড়া থাকতো তাহলে আপনাদেরকে আরেকটু সুন্দরভাবে শুভেচ্ছা স্বাগতম জানাইতে পারতাম। কারণ দেশে এত পরিমাণ মনে করেন যে শিক্ষিত বাইরে গেছে, যারা প্রকৃত শিক্ষিত মানে পড়ালেখার উপরে মনোযোগ দেয় সব সময়, তারাও পাশ করে। আর তার পাশাপাশি কিছু সংখ্যা পাশ করে হচ্ছে কিছু পোলাপান আপনার ছেলে মেয়ে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আপনার দেখা যায় স্কুল কলেজ বাদ দিয়া ফাঁকি দিয়া বিভিন্ন পার্কে পর্কে ঘুরা বেড়ায়। তারপর হচ্ছে সারা বছর পড়ালেখা তেমন কোনো নাম নাই, ওই পরীক্ষার সময় যে পরীক্ষা দেয়, তারাও দেখা যায় সামান্য কিছু রেজাল্ট বেশি পাইলে পাশ করাইয়া দেয়। তাহলে এই যে এত পরিমাণ শিক্ষিত হয়ে গেছে, শিক্ষিত বেশি হলে কিন্তু শিক্ষিতর মূল্য নাই। কেন মূল্য নাই? ওই যে প্রকৃত শিক্ষিত যে সবসময় পড়ালেখার উপরে মনোযোগ দেয়, কোনো ছয় নয় করে না, তাই সে যদি এভাবে মনে করেন পাশ করে তাদের মাঝখানে, তাহলে কিন্তু তার মূল্য নাই। বুঝতে পারছেন তো? যারা পড়ালেখা কম করে আর যারা পড়ালেখা বেশি করে, সবাই যদি সমানে পাশ হয়ে যায়, সবাইকে যদি পাশ করায় দেয় নাম্বার সামান্য একটু বেশি পাইলে, তাহলে তো প্রকৃত শিক্ষিত যে তার কোনো মূল্য নাই। এর জন্য এখন থেকে যারা পাশ করছে তারা কিন্তু বোঝা গেছে যে তারা আসলেই পড়ালেখার উপরে বেশি একটা মনোযোগী ছিল, যার কারণে তারা পাশ করছে। আর যারা মনোযোগী ছিল না তারা ফেল করছে। এখন ফেল করছে ভালো হয়েছে, দেশে শিক্ষিত বেশি হয়ে গেছে, যার কারণে আপনার খেতে খামারে, তারপর হচ্ছে যে মাঠে ঘাটে কোলায় জমিতে ধান চাষ করার জন্য মানুষ কিন্তু কামলা খুঁজা পায় না, কামলা খুঁজা পায় না, কারণ শিক্ষিত বেশি। এখন থেকে কামলা খুঁজা পাওয়া যাইব, এখন থেকে কামলা খুঁজে পাওয়া যাইব। যারা পাশ করছে তাদের কথা তো বাদ, তারা তো এখন ভালো একটা উপর লেভেলে যাইতে পারবে ভবিষ্যতে, কারণ তারা খুব সুন্দরভাবে পাশ করছে। আর যারা ফেল করছে তাদের বাবা মার উচিত ছেলেদেরকে মেয়েদেরকে বিয়া করাইয়া দেওয়া, কারণ মেয়েদের যেহেতু মনে করেন ফেল করছে, ওকে দিয়ে তার কোনো কাজ হবে না, বুঝেন নাই? ওকে দিয়ে যেহেতু কাজ হবে না, ঘর সংসারই হবে, তাইলে এই মেয়েটাকে বিয়ে দিয়ে দেন আর ছেলেটাকেও বিয়ে দিয়ে দেন, তাহলে হবে কি দেশের মনে করেন যে একটা হাল ধরতে পারবে। এই যে যারা আর কি কৃষক আছে তারা কামলা খুঁজা পায় না, মানে জন খুঁজা পায় না, তারা কিছু শ্রমিক খুঁজা পাবে, তাহলে কিন্তু দেশের একটা হাল ধরতে পারবে। এই বিষয়টা কিন্তু ভালো লাগছে, এর জন্য খুশি হয়েছি, অনেকটাই খুশি হয়েছি। কারণ এখন থেকে প্রকৃত শিক্ষিত যারা তারা মূল্য, তাদের যে একটা মূল্যায়ন সেটা দিবে দেশের জনগণ। আর যারা প্রকৃত শিক্ষিত না, মানে এই যে ছয় নয় কইরা সারা বছর টাইনা টুইনা কোনোভাবে পাশ করে, তারা এবার বুঝতে পারবে যে কত ধানে কত চাল। সারা বছর ছয় নয় করো, শেখ হাসিনা তো মনে করো যে অটো পাস দিয়ে গেছে, অটো পাসে পাশ হয়ে গেছো গা। এখন মনে করো বুঝতে পারবা যে পড়ালেখার কত মূল্য। আর বাবা মা টাকা পয়সা খরচ করে পড়ালেখা করে না, কোনো দাম নাই, কোনো দাম নাই। কিন্তু এবার বুঝতে পারবা দাম কাহাকে বলে আর পড়ালেখার মূল্য কাহাকে বলে। এর জন্য এবছর মানে খুব সুন্দরভাবে যেটা হয়েছে ভালোই হয়েছে, খারাপ কিছুই হয় না দেশের জন্য, দেশের জনগণের জন্য অথবা দেশের সাধারণ শিক্ষার্থীদের জন্য। যা হয়েছে সবই হয়েছে ভালো। তো আশা করি যে বিষয়গুলো আমি বুঝাইতে চাইছি সবাই বুঝতে পারছেন।